Diploma Help Zone এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মিটন সরকার, রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট। তো আজকে হচ্ছে আমরা যে হচ্ছে যে সাবজেক্টটা নিয়ে হচ্ছে কথা বলবো সেটা হচ্ছে কি স্ট্রাকচার মেকানিক্স এর দ্বিতীয় অধ্যায়। এই অধ্যায় হচ্ছে নাম হচ্ছে কি আমাদের কাজ ক্ষমতা এবং শক্তি। তো হচ্ছে দেখি আমরা প্রথমে হচ্ছে কাজ যেহেতু বলা আছে, তাহলে কাজটা কি আমরা সেটা একটু দেখে নেই। তো কাজটা কি দেখি, কাজ তো কাজ ধরে হচ্ছে কোন একটা বস্তু, এই যে এটা একটা ধরা যাক বস্তু, বস্তুটা হচ্ছে কি এ, এই বস্তুটাকে যদি আমরা কি কোন একটা বল প্রয়োগ করি, ধরা যায় হচ্ছে এফ বল প্রয়োগ করা হলো। তো এই বস্তুটাকে যদি আমরা এফ বল প্রয়োগ করি, এফ বল প্রয়োগ করার পর বস্তুটি কি এ থেকে যদি বি তে চলে আসে, ধরা যাক এখানে কি বল প্রয়োগ করার পর এ থেকে কি বি তে চলে আসছে, তাহলে এখানে কি আমাদের একটা বস্তুটা যেহেতু পূর্বে ছিল কি এ তে, তাহলে এখানে কি বল প্রয়োগ করার পর এটা যদি বি তে চলে আসে, তার মানে কি এখানে আমাদের একটা কি নির্দিষ্ট একটা দূরত্ব অতিক্রম করছে। তো ধরি দূরত্বটা হচ্ছে কি এস, মানে সরণ ঘটছে যেহেতু এস, তাহলে এস, তাহলে হচ্ছে আমাদের কাজ কি, যদি কাজ হচ্ছে কি কোনো বস্তুর উপর যদি কি বল প্রয়োগ করা হয়, বস্তুর যদি কি তার নির্দিষ্ট স্থানটা কি যদি ত্যাগ করে যদি অন্য জায়গায় চলে যায়, সেটা হচ্ছে কি আমাদের কাজ। তাহলে সে কাজের একটা কি আমাদের একটা সূত্র আছে, তাহলে সূত্র কি কাজকে আমরা কি দ্বারা প্রকাশ করি, ডাব্লিউ দ্বারা। তাহলে যদি ডাব্লিউ ডাব্লিউ ইকুয়াল কি, তাহলে হচ্ছে আমাদের কি এখানে যে বলটা প্রয়োগ করা হচ্ছে, বল কি কি বল প্রয়োগ করা হচ্ছে এফ, তাহলে এফ এফ ইন্টু হচ্ছে কি আমাদের যে দূরত্বটা অতিক্রম করছে সেই দূরত্বটা হচ্ছে কি এস। তাহলে হচ্ছে কি কাজ ইকুয়াল কি হচ্ছে আমাদের হচ্ছে ডাব্লিউ ইকুয়াল এফ এস। তাহলে সেই সূত্রটা হচ্ছে কি আমাদের দরকার হবে, সেজন্য হচ্ছে কি এই বেসিকটা দেওয়া হচ্ছে। তারপর হচ্ছে কি ক্ষমতা, এই ক্ষমতাটা হচ্ছে কি যে কাজ করার যে হচ্ছে একটা সামর্থ্য বা হচ্ছে যে হারটা থাকবে সেটা হচ্ছে কি আমাদের এই যে হচ্ছে কি ক্ষমতা, এবং শক্তিটা কি কাজ করার যে হার, সে হারটা হচ্ছে কি আমাদের শক্তি। তো দেখো এরপর হচ্ছে কি আমাদের যে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা লাগবে সেটা হচ্ছে কি ইঞ্জিনের দক্ষতা। তো দেখি ইঞ্জিনের দক্ষতা, ইঞ্জিনের ইঞ্জিনের দক্ষতা। তো ইঞ্জিনের দক্ষতাটা হচ্ছে কি যে এখানে আমাদের যে বিএইচপি মানে হচ্ছে কি ব্রেক অশ্ব ক্ষমতা এবং কি সূচিত অশ্ব ক্ষমতা। তো ব্রেক অশ্ব ক্ষমতা এবং সূচিত অশ্ব ক্ষমতার অনুপাতটাকে কি আমাদের ইঞ্জিনের দক্ষতা বলা হয়। তাহলে ইঞ্জিনের দক্ষতা ইকুয়াল আমরা কি জানি যে ব্রেক অশ্ব ক্ষমতা, ব্রেক অশ্ব ক্ষমতা এবং কি হচ্ছে ব্রেক অশ্ব ক্ষমতা এবং সূচিত অশ্ব ক্ষমতার অনুপাতটাকে কি আমরা হচ্ছে ইঞ্জিনের দক্ষতা বলি, সূচিত অশ্ব ক্ষমতা। তো এখানে একটা ইঞ্জিনের যে দক্ষতা, ইঞ্জিনের দক্ষতাকে আমরা কি কি সাধারণত ইটা দ্বারা প্রকাশ করি। তাহলে ইঞ্জিনের দক্ষতা হচ্ছে কি হচ্ছে ইটা, ইটা ইকুয়াল কি ব্রেক অশ্ব ক্ষমতা। এখানে কি ব্রেক অশ্ব ক্ষমতা কি আমরা বিএইচপি, সংক্ষেপে আমরা কি ব্রেক অশ্ব ক্ষমতাকে কি বিএইচপি দ্বারা প্রকাশ করি, বিএইচপি। তাহলে বিএইচপি বাই হচ্ছে কি শোষিত অশ্ব ক্ষমতা। এই শোষিত অশ্ব ক্ষমতাকে কি আবার হচ্ছে প্রকৃত অশ্ব ক্ষমতা বলা হয়। তাহলে শোষিত অশ্ব ক্ষমতা কি আইএইচপি, আইএইচপি। তাহলে এখানে কি হচ্ছে এই যে ইঞ্জিনের দক্ষতা হচ্ছে কি ইটা, ইটা গুলো হচ্ছে কি আমাদের বিএইচপি এবং আইএইচপি। তাহলে এখানে হচ্ছে কি আমাদের বিএইচপি এবং আইএইচপি টা কি সেটা হচ্ছে আমাদের জানা লাগবে। তাহলে প্রথমে হচ্ছে কি আইএইচপি, তাহলে এই আইএসপি, আইএসপিটা কি? তাহলে আইএসপিটা হচ্ছে কি আমরা হচ্ছে কোন একটা ইঞ্জিন যে প্রকৃতপক্ষে যে প্রথমে যে ইঞ্জিনটা থাকবে সেটাকে কি আমরা যে ফুয়েল প্রজ্বলন করার ফলে যে প্রকৃত যে ক্ষমতাটা উৎপন্ন হবে, তাহলে মানে কি কোন একটা ইঞ্জিনকে আমরা চালু করার সময় প্রকৃতপক্ষে মানে যেটা প্রথমে যে শক্তিটা উৎপন্ন হবে সেটাকে হচ্ছে কি আমাদের আইএইচপি, মানে কি হচ্ছে ইন্ডিকেটেড হর্স পাওয়ার। তাহলে আইএইচপিটা হচ্ছে কি আমরা যেহেতু সময় একটু আমাদের কম সেজন্য আমি কি লিখে দিচ্ছি না, শুধুমাত্র কি মানে মুখে বলে দিলে এটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে হচ্ছে এটা কি সূচিত অশ্বক্ষমতা, মানে হচ্ছে কি সূচিত অশ্বক্ষমতা, এটাকে কি আবার প্রকৃত অশ্বক্ষমতাও বলা হয়। তাহলে এর একটা হচ্ছে কি আমাদের সূত্র আছে, তাহলে আইএইচপি ইকুয়াল হচ্ছে কি P L A N K. এই সূত্রটা হচ্ছে কি আমাদের যদি মিনিটে দেয়া থাকে, যদি হচ্ছে কি মিনিটে দেয়া থাকে, এটা সাইড মিনিটে দিয়ে দিলাম, যদি কি যদি হচ্ছে কি আমাদের মিনিটে দেওয়া থাকে, মিনিটে যদি হচ্ছে কি এটা যদি মিনিটে দেয়া থাকে সেক্ষেত্রে মাত্র এটার কি নিচে আমাদের কি হবে পঁয়তাল্লিশশো। যদি কি মিনিটে দেয়া থাকে তাহলে হচ্ছে কি পঁয়তাল্লিশশো, যদি এটা যদি সেকেন্ডে দেয়া থাকে তাহলে কি পঁয়তাল্লিশশো জায়গায় কি হবে শুধুমাত্র পঁচাত্তর হবে, পঁচাত্তর হবে। যদি এটা কি মিনিটে না দিয়ে যদি সেকেন্ডে দেয়া থাকে যে মানগুলো সেগুলো হচ্ছে কি আমাদের তখন কি শুধুমাত্র পঁচাত্তর দিলে হয়ে যাবে। তাহলে হচ্ছে কি এটা হচ্ছে কি আইএসপি। এখন হচ্ছে কি ব্রেক অশ্ব ক্ষমতা মানে কি বিএইচপি। এখন বিএইচপি এটা কি হচ্ছে, তো বিএইচপি হচ্ছে কি যে প্রকৃতপক্ষে আমাদের যে আইএসপি যে হচ্ছে উৎপন্ন হলো যে ইঞ্জিনের, তো যে মোট যে শক্তিটা উৎপন্ন হবে সেই মোট শক্তিটা হচ্ছে কি আমাদের যে কাজে কি সম্পূর্ণরূপে কি রূপান্তরিত হতে মানে হবে না। তো হচ্ছে কি মানে ইঞ্জিনের যে দক্ষতা থাকবে তাহলে ব্রেক অশ্ব হচ্ছে কি ব্রেক অশ্ব ক্ষমতা হচ্ছে কি ইঞ্জিনের হচ্ছে বিভিন্ন যন্ত্রাংশ যন্ত্রাংশের কি যে ক্ষয়প্রাপ্ত হওয়ার পর বাকি যেটুকু হচ্ছে আমরা কাজে রূপান্তর করতে পারবো সেটুকু হচ্ছে কি আমাদের ব্রেক অশ্ব ক্ষমতা। তাহলে ব্রেক অশ্ব ক্ষমতাটা কি হলো যে ইঞ্জিনে প্রকৃতপক্ষে যে ক্ষমতা উৎপন্ন হবে তার সবটুকু হচ্ছে কি আমরা কাজে রূপান্তর করতে পারবো না। তো বাকি যে ইঞ্জিনের যে হচ্ছে কি যন্ত্রাংশগুলো কি ক্ষয়প্রাপ্ত হওয়া বা ঘর্ষণের ফলে যেটুকু শক্তি কি হচ্ছে হারিয়ে যাওয়ার পর বাকি যেটুকু শক্তি থাকবে আমরা কাজে রূপান্তর করতে পারি সেটা হচ্ছে কি আমাদের ব্রেক অশ্ব ক্ষমতা। তো হচ্ছে কি ব্রেক অশ্ব ক্ষমতা হচ্ছে কি এখানে আমরা ব্রেক অশ্ব ক্ষমতা কিভাবে নির্ণয় করতে পারি, যদি কি এখানে আইএসপি বা হচ্ছে কি যে রিটার্ন মানটা দেওয়া যদি থাকে তাহলে শুধুমাত্র কি এই যে ব্রেক অশ্ব ক্ষমতা বা বিএইচপি, তাহলে হচ্ছে বিএইচপি বিএইচপি আমাদের এই যে মোট যে সূত্রটা থাকতেছে এই মোট সূত্র থেকে কি আমরা এই যে বিএইচপি এর মানটা নির্ণয় করতে পারি। যদি এখানে কি আমরা বিএইচপি এর মানটা নির্ণয় করি তাহলে এখানে কি আমাদের এই যে ইটা ইটা ইনটু তাহলে কি থাকতেছে আইএইচপি আইএইচপি। আবার এখান থেকে যদি কি এই যে আইএসপি বা যদি বিএইচপি এর মানটা যদি দেয়া থাকে তাহলে কি এখান থেকে আমরা কি এই যে ইটা এবং কি যদি বিএইচপি এর মান দেয়া থাকে তাহলে কি এখান থেকে আমরা আইএসপি এর মানটাও বের করে নিতে পারি। তো সেখানে আবার হচ্ছে এই যে মানগুলো যেগুলো দেয়া আছে দেখি এখানে, ওই যে আমরা প্রথমে যেটা হচ্ছে লিখলাম কি আইএইচপি এর যে সূত্রটা, আইএইচপি ইকুয়াল আমরা কি জানি, যদি এটা কি মিনিটে দেয়া থাকে তাহলে কি P L A N K by হচ্ছে কি পঁয়তাল্লিশশো যদি এটা দেয়া থাকে তাহলে হচ্ছে আমরা এই যে শুধুমাত্র কি সূত্রটা জানলাম, কিন্তু আসলে P L A N K এগুলো আসলে কি, তাহলে এগুলো যদি আমরা যদি না জানি তাহলে কি আমরা এই সূত্রটা কি প্রয়োগ করতেই পারবো না। তাহলে দেখা যায় এখানে পি কি, তাহলে কি পি হচ্ছে পি ইকুয়াল হচ্ছে কি চাপ, আমাদের ওখানে কি ইঞ্জিনের যে চাপটা দেওয়া থাকবে চাপটা হচ্ছে কি এই যে চাপ পি, আর এখানে এল, এল হচ্ছে কি আমরা কি জানি লেন্থ মানে কি দৈর্ঘ্য, দৈর্ঘ্য, আর এ হচ্ছে কি এরিয়া বা হচ্ছে কি ক্ষেত্রফল। তো হচ্ছে এখানে আরেকটা হচ্ছে বিশেষ যেটা হচ্ছে কথা, যেটা হচ্ছে কি আমাদের একদম মনে থাকতেই হবে, যদি মনে না থাকে তাহলে কি এই অঙ্কটা আমাদের কি একদম ভুল হয়ে যাবে। সেটা হচ্ছে কি এই যে দৈর্ঘ্য যেটা দেয়া থাকবে, দৈর্ঘ্য, দৈর্ঘ্য এখানে কিসে দেয়া থাকে থাকে আমার দেখার কোনো বিষয় নাই, এটা কি কি আমাদের সব সময়ের জন্য, সব সময়ের জন্য কি করতে হবে, সব সময়ের জন্য কি করতে হবে মিটারে নিয়ে আসতে হবে। এটা যদি কিসে দেয়া থাকে থাকে ওটা আমার দেখার বিষয় নেই, কিন্তু এটাকে কি সব সময়টা কি মিটারে নিয়ে আসবো, কি মিটারে নিয়ে আসবো। যদি মিটারে আমরা যদি নিয়ে না আসি, যদি এভাবে যেভাবে দেয়া আছে ওইভাবে যদি আমরা ম্যাথটা করি তাহলে কি আমাদের এটা ভুল হয়ে যাবে। তো তারপর দেখি এন, এন ইকুয়াল কি হচ্ছে নাম্বার মানে হচ্ছে কি সংখ্যা, তো ওখানে যে সংখ্যাটা দেয়া থাকবে ওই সংখ্যাটা হচ্ছে কি এটা সংখ্যা। আবার এই যে কে যেটা দেয়া আছে তাহলে কেটা হচ্ছে কি, কেটা হচ্ছে কি আমাদের ওইখানে যে ইঞ্জিনের থাক মানে ইঞ্জিন যে থাকবে ওখানে যদি দশটা ইঞ্জিন দেওয়া থাকে তাহলে সে কে এর মান দশ হবে, আর যদি একটা দেয়া থাকে তাহলে কি ইঞ্জিনটা মানে তখন কি কে এর মান কত হবে এক হবে। তার মানে এটা কি হচ্ছে ইঞ্জিনের সংখ্যা, ইঞ্জিনের সংখ্যা। তো মোটামুটি হচ্ছে আমাদের এই যে সূত্রগুলো করানো হলো এটা হচ্ছে কি আমাদের বেসিক। তো মোটামুটি হচ্ছে সব থেকে বেশি এই সূত্রটা আমাদের ইউজ করা হয়। তো এগুলো হচ্ছে একটু ভালোভাবে দেখলেই মোটামুটি হয়ে যাবে। তো হচ্ছে আমরা এরপরে কি পরবর্তী পর্বে ম্যাথ নিয়ে হচ্ছে আমরা হাজির হব। ধন্যবাদ সবাইকে।